Hello everyone, good morning. আমি দীপান্বিতা, চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে। বাড়িতে আর মাত্র দুদিনেরই অতিথি, তাই ভাবলাম এখানে আয়াংশের আর কিছু স্মৃতি বন্দি করে রাখা যাক। তার জন্য এই যে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সে এখন তার মানির সাথে কিন্তু খেলছে, তো চলো তোমাদেরকে দেখাই। পুরাপুরি ঘুম থেকে উঠবে, উঠেই মানে ও বেরিয়ে যাবে কিন্তু হাঁটাহাঁটি করতে, কারণ এখন হাঁটা শিখেছে, এখন তো সে অন্যভাবে থাকবেই না। ঘুম থেকে উঠেই এই যে তার খেলাধুলা শুরু। এই দেখো একটা বল নিয়ে বেরিয়ে গেছে, আর দুজনে কিন্তু পুরাপুরি খেলছে এখন। আমিও এখানেই ছিলাম, আর কিছু টাইম খেলে তারপরে ঘরে গেলাম। দেখো আর এত কাপড় চোপড় না রাখি দেখাবো। কই মানি কই? আবার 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 মানি টু দে, একই জায়গায় টু দেয় রে মানিটা। কই মানি? তো এখন কিন্তু সে আমার সাথে দেখো ফুল তুলতে চলে আসছে, মানে আমার সব কাজেই আমাকে বেশ হেল্পই করে সে। তো আমি এই যে এদিক থেকে ফুল তুলছি, এই যে দেখো, আর এই যে এরপর দেখবে আবার আমার সাথে পুজো দিতেও বসে যাবে। হ্যাঁ, কড়িগুলো নিচে ফেলছিস না ছিঁড়ে ছিঁড়ে। এই এই দেখো, ওই দেখো, নাও ফুলটা উঠাও, এই যে ফুলটা উঠাও। তো এখন কিন্তু আমি রান্নাঘরে চলে আসছি। দেখো এখানে মাছ ভেজে নিচ্ছি। আসলে আজকে সকালে না মা টাইম পায়নি সব রান্না করে রেখে যাওয়ার। তো এই যে দেখো ডাল করেছে, সাথে ডিম রেখেছিল যে আমরা ডিম আমলেট করেও খেতে পারবো। পরে বাবা আবার এই যে মাছ নিয়ে আসছে, তাই ভাবলাম তাহলে মাছটা ভেজে তারপরে ভাত খেয়ে নিই। শুধু ভাজা মাছ দিয়ে খেয়ে নেবো, আর আয়াংশের জন্য একটা মাছের ঝোল করবো। তো চলো আমি এটা ভেজে নিই, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাবা কোনটা দেখো, আমাকে মাছ দেখা দিচ্ছে।
কোনটা কি খাবা বলো?
কোনটা কি এটা? কি কি মাম্মাম মাম্মাম করে খাবে। এই যে এটা আমাকে দেখাই দিচ্ছে।
মাম খাবা?
মাম কিসে দিব তোমাকে? কিসের মধ্যে দিব?
কিসে দেবে?
হাতে দিব? বাটিও দেখায় দেয় আমাকে।
বাটি কই? বাটি
বাটি কই? কোন বাটিতে দিব? কোন বাটিতে দিব?
দে
কোনটা দিব? ইস মাছ পাগল রে।
দে।
দিব দিব, দাঁড়াও, ভাজা হয়ে নেই, ভালো করে ভাজা হয়ে নেই। ইস রে, দিচ্ছি দাঁড়া, তোকে আগে দিয়ে নেই। তাকা আমার দিকে। শান্তি এবার, শান্তি। বাপরে, ওই যে তাও চাই কেন এ?
তো ওখান থেকেই দিছে,
ওখান থেকেই তো দিলাম।
ওখান থেকে দিল তো মাম।
এ রাম, লঙ্কা, এই লঙ্কাটা খাবা
তাহলে কি খাবি? এই ও কি ভাবলাম আমি অন্য জায়গা থেকে এনে দিচ্ছি।
ভাবছে মনে হয়।
হ্যাঁ থাক।
খাও। হ্যালো এভরিওয়ান, তো মাছ টাছ ভেজে এখন কিন্তু আয়ুষের জন্য ভাত নিয়ে আসলাম। আর ভাবছিলাম তার জন্য একটা মাছের ঝোল করব, কিন্তু কি হলো বলো তো, মানে ওর খিদে পেয়ে গেছে, আসলে ঘুম পেয়ে গেছে, খিদেটা বড় না, ঘুম পেয়ে গেছে। তো তার জন্য ভাবলাম তাহলে আমাদের ডাল দিয়ে ওকে খাইয়ে দিই। এমনি কিন্তু আমাদের যে ডাল রান্না হয় ওটা দিয়ে আমি ওকে খাইয়ে দিই, কারণ আগে থেকেই এত বাজে করলে পরে যে কোনো খাবার সে খেতে পারবে না, তাই না? তো এই যে দেখো এখানে ডাল আর ভাত আর সাথে একটা মাছ ভাজা নিয়ে চলে আসছি। তো এখন ওকে খাইয়ে দেবো, তারপরে ঘুম পাড়িয়ে দেবো। নাও আসে, এখানে দেখো কত খেলনা নিয়ে বসে আছে। নাও, তুমি কি খাবা? এটা কি? এটা কি? মাম মাম, না না না। তো চলো ওকে খাইয়ে দেই, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন আবার তার হামাগুড়ি দিতে ইচ্ছা করতেছে। তো দেখো এখন কিন্তু সে তার ছোট মামার সাথে এখানে খেলছে, আর হাঁটাহাঁটি ছেড়ে এখন তার আবার একটু হামাগুড়ি দিতে ইচ্ছা করতেছে। দুজন মিলে এখানে দেখো হামাগুড়ি খেলতেছে। দুট্টু। তো একটু পরে মা আসবে, মানে ওর দিদুন আসবে কাজ থেকে। তো দিদুনকে দেখে ওর রিয়াকশনটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও এক্ষুনি চলে আসবে। ওরে বাবা, সেই খুশি না? খেলো খেলো, আস্তে আয়ুষ, আস্তে রে। আরেকজন হাই সেই তাল পাচ্ছে না।
গাড়ি পার্কিং করা জায়গা।
ওই দেখ কোথায় চলে গেছে, দেখ বেরো, ভাগনা ওখানে চলে যাবে। তুমি আসো, তুমি আসো, তুমি চলে আসো মামার এখানে। আমাদের খাটটা ভাঙতে যাবে তো। করো, তুমি করো, মামার মতো করো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, মামার মতো করতে বললে আবার মামার মতো করে। ওই দেখো দুষ্টু। তুমি করো, তুমি করো। ওই দেখো, ওই দেখো, একই রকম করতে পারে। ওই দেখো দুষ্টু। কি হয়েছে মামার, কি হয়েছে? এবার মামাকে ধরে ফেলো তাড়াতাড়ি।
মামানি নেই তার জন্য। ওলে বাবালে, মাম তুমি মাম খাবা?
মুখটা করছে কি দেখো,
মাম খাবা? মাম আনি নাই তো, আনি নাই তো মাম। আম, ও তুমি আম খাবা? কালকে নিয়ে আসবো। হ্যাঁ আম কালকে আনবো, কালকে আনবো আম। হ্যাঁ কালকে ভালোবাসার মধ্যে যাবো, তুমি আর আমি আম নিয়ে আসবো। হ্যাঁ
সাইড করে দাও, সাইড করে দাও বাবান,
আম আম কখন আনবো?
সাইড করে দাও।
সাইড করে দাও, সাইড করে দাও, সাইড করে দাও।
সব বন্ধ দোকান, সব দোকান বন্ধ। ওই শোনা,
আব্বা দিয়ে দাও একটা আব্বা। আমাকে না
দিদুনকে, দিদুনকে দাও।
আমাকে একটা আপ্পা দাও, একটা আপ্পা দাও, দাও না একটা আপ্পা।
দেখ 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 কেমন দুষ্টু।
একটা আপ্পা দাও না।
আপ্পা দাও, আপ্পা। আম, ওর মনটা বলতেছে খালি আম আম।
আম খাবা? কেমন করে খাবা? কেমন করে খাবা? আম করে খাবা?
থেকে ঘরে।
আম আম করে খাবে না?
একেবারে স্কিপ করে চলে আসলাম কিন্তু পরের দিন। আর এখানে দেখো মা কিন্তু চাল গুঁড়া করতে বসে গেছে পিঠে বানানোর জন্য। তো আমি চলে যাব, এদিকে কিন্তু অনেক রকমের পিঠে বানিয়েছিল। তো পাটিসাপটা, তারপরে সরা পিঠা, সরা পিঠাটাকে আবার দুধে ভিজিয়েছিল, যেহেতু ওটাও আমি খেতে খুব পছন্দ করি। আর এদিকে পুলি পিঠাও কিন্তু বানাচ্ছিল। আর এবার আমিও ফার্স্ট টাইম বসে গেছি দেখো পিঠে বানাতে। তো আমি কয়েকটা খালি পাটিসাপটাই বানিয়েছিলাম। তো চলো তোমরা দেখে নাও। তো এবার কিন্তু আমি বাড়িতে এসে দেখো ফার্স্ট টাইম পিঠে বানাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে কটা আর কি টেক দেওয়ার পর দেখলাম যে না, পাটিসাপটাগুলো বেশ ভালোই হচ্ছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এই দেখো এখানে আরও কয়েকটা বানিয়েছি, এই যে নিচের কয়েকটা মা বানিয়েছে, উপরের কিছু আমি বানিয়েছি, আর সরা পিঠা মা বানিয়েছে। বিছানাতে দেখছো কি হচ্ছে এগুলা? দেখছো, যত রাত হয় তত তার দুষ্টামি বাড়ে। এখন এই যে বাবা রুটি খাচ্ছে, এই যে রুটি নিয়ে নিয়ে সব ফেলছে পুরা ঘরে। দেখো ব্রেক ফেলছে, ব্রেক ছাড়া গাড়ি এটা। কই রুটি কই দাদানের রুটি কই? চাই না।
কি হচ্ছে, কি হচ্ছে? দুত্তু, এই দুত্তু, দেখছো এই যে তার খেলা, দেখো ওই দেখো খেলা, ও দাঁড়ায় পড়ছে।
ও খেলা পাইছে দেখো দেখো
টাইম এখন 12:30, আর আমরা এসব করছি দেখো। দুত্তু ঘুমু করবা না? আর এই যে এটা আমাদের তাঁবু, দেখো মশারি চারিদিক দিয়ে ঢাকা। আমাদের বিছানা রেডি, এটা হলো বাবার বিছানা।
বাবা না কিন্তু।
তো চলো আজকের মতো tata,
Good night.
Good night. এর দুষ্টামি লেগেই থাকবে, এসব বলে কোনো লাভ নেই। ওই তোর ঘুম পায় না? হ্যাঁ, 1টা বাজতে চললো।
মুখে দিবে, মুখে দিল না।